বালু করে খিদেও লাগছে সকালবেলা, তাই হালু বালু করে বসে পড়লাম। এই যে ভাই ওয়ান টাইম প্লেট আমাকে দিয়ে দিল। এই ওয়ান টাইম প্লেট বিয়ে বাড়িতেও বিভিন্ন ধরনের আকিক খাতে এই ওয়ান টাইম প্লেট চলে আসতেছে। আগের যুগ আর নাই, যেখানে কলা পাতা করে খাইতে দিচ্ছিল, কলা পাতা খাইতে সেই মজা, ওই দিন আর নাই, অনেক আগে উঠে গেছে। এই ওয়ান টাইম প্লেট আসার পর থেকে ওয়ান টাইম প্লেট খাওয়ার পরে দূরে নিয়ে গিয়ে ফেলাই দিলেই হয়। এই জন্য ওয়ান টাইম প্লেটটা বেশি প্রচলিত সব জায়গায়, বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় ব্যবহার করতেছে এই ওয়ান টাইম প্লেট। আরো আছে এই যে আমার দাদু, দাদু ভাইয়া দেখি এই জায়গায় বসে গেছে আটার পিটালি খাওয়ার জন্য। সে আমাকে সকালবেলা ঘুম থেকে টেনে উঠাইছে, চলো দাদু ভাই আটার পিটালি খাইতে যাব। সেই সাথে এই যে আরো আছে এই যে ডাক্তার সাহেব, সে ডাক্তারি করা বাদ দিয়ে সকালবেলা আসছে আটার পিটলি খাওয়ার জন্য। আর এনাকে কেউ যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এই যে নিয়ে আসলো ভাত, এটা হচ্ছে সেই আটাশের চাউলের ভাত। আটাশের চাউলের ভাতের সাথে পিটালি খাইতে সেই মজা। হাই রে আটাশের চাউল, দেখেন কত সুন্দর ফুরফুরা চাউল। আটাশের চাউলের ভাত খাইতে অনেক মজা, আর যদি থাকে সাথে আটার পিটেলি, আহ কি স্বাদ! আটার পিটেলি খাইতে সেই মজা। দেখেন অনেক মানুষজন আসছে এই জায়গা। এই যে সবাই মিলে আমরা দোয়া করা শুরু করলাম, যাকে উদ্দেশ্য করে আজকের এই মজলিস, তার জন্য আজকে সবাই দোয়া করতেছি। অবশেষে চলে আসলে এই সেই বিখ্যাত আটার ঘাটি। আহ, আটার ঘাটি খাইতে সেই মজা। সে হাতে হুতে দিচ্ছে যে কাকে কয়খান দেওয়া লাগে না, দেখি সবাইকে এক মাপে দিয়ে দিল গোস্ত, এই আটার পিটেলি দিয়ে দিল সমান অধিকারে, যাতে সবাই একবারে খায় উঠে যেতে পারে তৃপ্তি করে, এই জন্য আটা পিটুলি দিয়ে দিল। আর আমার কয়টা যে গোস্ত দিছে আমি নিজেও জানি না, দেখা লাগবে দেখি কয়টা গোস্ত দিছে। এই যে এখন বেশি করে লক্ষ্য করে দেখতেছি যে আসলে কয়টা গোস্ত দিছে, না দেখা যাচ্ছে 3-4 খান গোস্ত দিছে। যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই খাওয়া হবে। তো ফাইনালি এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ, সবাই যার যার মতো বাইরের দিকে রওনা দিচ্ছে। এই যে মুরব্বিরা দেখি এখানে খাওয়া দাওয়া করে পানি খাচ্ছে। আর যাই হোক খাওয়া দাওয়া শেষ করে এই যে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ খাওয়া দাওয়া আজকে অনেক সুন্দর হলো। আহ, আজকে যে খাওয়ান খাইছি অনেক সুন্দর মজা লাগলো পিটেলি। তো গোস্ত চাবাইতে গিয়ে আমার দাঁতের ভিতরে গোস্ত আটকে গেছে। তো গাইস চলে যাচ্ছি বাড়ির দিকে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পরবর্তী ব্লগ ভিডিওর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। আজ এ পর্যন্ত, পরবর্তী আবার দেখা হবে ইনশাআল্লাহ।